বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে খুব তাড়াতাড়ি ওপরে, আর আমরা এখন কাটোয়া পয়েন্টের বন্ধুরা স্নানের ঘাট, আর এই ঘাটে উঠেই এখন ঘড়ি কাটায় আড়াইটা বাজে। আর এই দেখেন নামসীতা। বন্ধুরা প্রায় পৌনে তিনটে বাজে, আর খিদে পেয়েছি, সেজন্য আমরা সবাই মিলে এখন এখানে খাবার ব্যবস্থা। নমস্কার বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আজকে বন্ধুরা আজকে বুধবার মহাশিবরাত্রির রাত, আর সেই জন্য আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি এক নতুন উদ্দেশ্যে। এই উদ্দেশ্যটা আপনাদের সঙ্গে আজকে সম্পূর্ণটা শেয়ার করব। আর শেয়ার করলে যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা চলেন বন্ধুরা, কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি সম্পূর্ণটা আপনাদের জন্য। হাই বন্ধুরা, বেরিয়ে পড়েছি সেই গন্তব্যস্থল উদ্দেশ্যে। তা বাড়ি থেকে টোটোয় করে যাচ্ছি, দেখেন সবাই পরিবারের সবাই মিলে। হাই করে দে। হ্যালো। তা চলেন বন্ধুরা টোটোয় গিয়ে, যেখানে আগে বাসে যাব, কারণ কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। নবদ্বীপ স্টেশন যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে পড়ছি। হ্যাঁ, স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দিয়েছে, আর এই দেখেন বাসে প্যাসেঞ্জার হয়ে গেছে মোটামুটি, ড্রাইভারবাবু চলছে। আমরা এখন পুলিশ লাইনের সামনে চলে এসেছি। তো চলেন বন্ধুরা, বাস চলুক, আমরা আমাদের মতো বসে আছি। একদম ফ্রন্ট সিট নিয়ে নিয়েছি যাতে আপনাদের ভিডিওটা ভালোভাবে দেখাতে পারি, সারাদিনের জার্নিটা শেয়ার করবেন বন্ধুরা।
Glowing so bright, I'm going nowhere. I'm riding high and it just goes up. Loving what I do and I
বন্ধুরা আমরা এখন নবদ্বীপ স্টেশনে চলে এসেছি, আর এই যে হচ্ছে টিকিট কাউন্টার। চলেন বন্ধুরা টিকিট কাউন্টারে টিকিট কাটি, তারপরে হ্যাঁ দেখি। তো বন্ধুরা আমরা এখন টিকিট কেটে নিচ্ছি, তিনজন আছি যেহেতু তিনজন TRIBENI যাওয়ার এখানে বলে দিয়েছি। তো চলেন বন্ধুরা টিকিটটা কাটা হোক। দেখেন টিকিট কাউন্টার আমি দাঁড়িয়ে আছি, এটা নবদ্বীপ স্টেশনে টিকিট কাউন্টার।
আমার তিনটে TRIBENI রিটার্ন। হ্যাঁ,
দু আপ ডাউন কেটে নিয়েছি বন্ধুরা। তো চলেন বন্ধুরা স্টেশনে যাই। এই চলো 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 বন্ধুরা, ট্রেন ঢুকে পড়েছে, কিন্তু আমরা এখন ওই ট্রেন ছেড়ে দিয়েছে খুব তাড়াতাড়ি ওপরে, আর আমরা এখন কাটোয়া পয়েন্টের লোকালে চেপেছি। আর এই দেখেন ট্রেন নবদ্বীপ ধাম থেকে ট্রেন ছেড়ে দিল, একদম ফাঁকায় ফাঁকায় বন্ধুরা, সুন্দর। আর এই দেখুন প্যাসেঞ্জার একদম ফাঁকা বন্ধুরা, আমরা যে কম্পার্টমেন্টে উঠেছি সেটা পুরোটাই ফাঁকা। তো বন্ধুরা আজকের ভিডিওটাতে আমাদের যে জার্নিটা আপনারা অবশ্যই কিন্তু আমাদের আশীর্বাদ দিয়ে হেল্প করুন। আশা করি ভিডিওটা ভালো হবে। আর এই দেখুন স্টেশন।
Glowing so bright, I'm going nowhere.
I'm riding high and it's just closer.
ঠিক আছে, দেখেন বন্ধুরা ভিড়টা দেখেন একটু, এই দেখেন প্রতিটা স্টেশনে ভিড়, মানে এই দেখেন ঠেলাঠেলি শুধুমাত্র এই স্টেশনটাতে।
রেল আধিকারিকের।
এত দূর আসলাম আমরা, কিন্তু এইরকম ভিড় কোথাও দেখতে পাইনি। এই দেখেন বন্ধুরা, আমরা এখন TRIBENI স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, TRIBENI স্টেশনটা বেশ বড় স্টেশন। এই দেখেন চারিদিকটা স্টেশন, এখানে এখানে মেল ট্রেন দাঁড়িয়ে আছে, এক নম্বর, দু নম্বর নম্বর, এখানে তিন নম্বর, মানে তিনটে স্টেশন আছে।
এর বাথরুম পেয়েছে।
আর এই দেখুন বন্ধুরা TRIBENI স্টেশন। তা আমরা TRIBENI স্টেশনে এসেছি একটা বিশেষ উদ্দেশ্যে। এই উদ্দেশ্যটা যেহেতু আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি কুম্ভের মেলার আজকে শেষ দিন, আর সেই জন্য আমরা আজকে এসেছি এইখানে TRIBENI-তে। তা চলুন বন্ধুরা, TRIBENI station থেকে যে উদ্দেশ্যে আসা সেই ঘাটে, TRIBENI ঘাটে আজকে আমরা যাব এবং চারিদিকটা দেখবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চলে TRIBENI স্টেশন থেকে একদম চলে আসছি টোটোয় করে ঘাটের উদ্দেশ্যে। দেখুন সুন্দর রাস্তা, এই দেখুন TRIBENI সঙ্গম। দেখুন বন্ধুরা, এখানে শুধু স্নান করার রাস্তা। আমরা এখন কুন্তির সেই সঙ্গম স্থলে যাচ্ছি TRIBENI-র। আমরা টোটোয় করে যাচ্ছি। দেখুন সবাই টোটোয় করে, এখানে বহুত লোক যাচ্ছে। যেহেতু আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে শেষ দিন স্নান করার, তা সেই সঙ্গম স্থলে আমরা আজকে উদ্দেশ্য হচ্ছি। চলুন ঘাটে গিয়ে যাচ্ছে। চারিদিকে শুধু লোক, শুধু স্নানেরই লোক বন্ধুরা।
दूध, बेल की पत्ती, फूलों के साथ पूजा करते हैं। इस शुभ अवसर पर, इस पुण्य पर सभी पुण्यार्थियों को बांसबेड़िया नगर।
দেখেন বন্ধুরা স্নানের জায়গা। হ্যাঁ বলো, আয় আয় আয়, আমি ঠিক দিয়ে যাবো, আয়। এই দেখেন বন্ধুরা সব স্নানের জায়গা। আর এই দেখেন রাম সীতা মন্দির, এই আসো আসো। এই দেখেন বন্ধুরা ভিড়, অসম্ভব ভিড় বন্ধুরা, অসম্ভব ভিড়। এই ভিড় আপনারা অনুভব করতে হবে চাইছেন। এই যে দেখেন, এই দেখেন বন্ধুরা কি ভিড়। স্নানের ঘাট, আর এই ঘাটে উঠেই এখন ঘড়ি কাটায় আড়াইটা বাজে। আর এই দেখেন রাম সীতার সঙ্গে জগন্নাথ মন্দির, আমরা এখানে দর্শন করলাম সবাই মিলে। এই পুজো চলছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুরা। মন্দির হয়েছে মানে স্থাপন করা
স্থাপনা আমাদের দাদু করেছিল, এর উপরে লেখা আছে।
দাদু, মানে এটা কি উড়িষ্যা, এটা কি উড়িষ্যা থেকে?
হ্যাঁ,
আচ্ছা,
এটা মুকুন্দদেব রাজা তো ঘাটটাকে স্থাপন করেছিল।
মুকুন্দ, মুকুন্দ দেব রাজা উড়িষ্যা।
মুকুন্দদেব রাজা, উড়িষ্যার রাজা।
আচ্ছা আচ্ছা, এখানে মোমবাতি জ্বালানো, যার যার মনস্কামনা চলছে। আর সুন্দর সেট দেখেন। চলেন বন্ধুরা, আমাদের লোকে লোকারণ্য এখানে। আর এটা হচ্ছে বাঁশদ্রোণী পৌরসভা থেকে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা প্রায় পৌনে তিনটে বাজে আর খিদে পেয়েছি, সেজন্য আমরা সবাই মিলে এখন এখানে খাবার ব্যবস্থা, এই লুচি, তিনটের সময় লুচি খাচ্ছি বন্ধুরা। দেখেন লুচি আর তরকারি। আর এটাও মানে একটা বড় ব্যাপার, কারণ এখানে এত লোক, জোগান কম। চলেন বন্ধুরা খাওয়া দাওয়াটা আমরা করি। এখন বেলা সাড়ে তিনটে বাজে আর আমরা TRIBENI তে সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গম স্থল, সেখানে স্নান করলাম সপরিবারে এবং জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে এবং বিভিন্ন ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখলাম। কিন্তু বৃহত্তর কিছু দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা দেখতে পারলাম না, কারণ আজকে সব জায়গায় নো এন্ট্রি আছে। আর ঘাটে এত অজস্র লোক, যেখানে ভিডিও not allow, কারণ এখানে অনেক মা মহিলারা, মা জেঠিমারা স্নান করছে, সেই জন্য প্রশাসনের তরফ থেকে আজকে ভিডিও করা ওখানে বারণ ছিল, সেই জন্য আমাদেরও বারণ করলো, আমরা শুনলাম। তথাপি এখন আমরা TRIBENI স্টেশনে চলে এসেছি। আজকে সকাল থেকে আমরা যে জার্নিটা আজকে শুরু করেছিলাম, সেই জার্নিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা কথা দিচ্ছি এই TRIBENI বা যে TRIBENI সংলগ্ন যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো আরেকদিন আমরা পুরো ভিডিও নিয়ে আসবো, আমরা আপনাদের অবশ্যই আনবো, সেটার জন্য আপনাদের একটু সময় অপেক্ষা করতে হবে।
বন্ধুরা, সকাল থেকে যে জার্নিটা আজকে আমরা শুরু করেছিলাম সেই জার্নিটা আজকে আমরা ফেরত যাওয়ার পথে এখন TRIBENI স্টেশনে। এখান থেকে আমরা ব্যান্ডেল কাটোয়া ট্রেন ধরবো, আর ট্রেনের টাইম হচ্ছে সাড়ে তিনটেয়। এখন এখান থেকে ট্রেন ধরে আমরা নবদ্বীপ ট্রেন বা বিষ্ণুপ্রিয়া হল্টে যাবো, ওখান থেকে আমাদের সঙ্গম বাড়ি বাড়ি যে গন্তব্যস্থল। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আরেক দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়। আর সঙ্গে আবার বলছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাস্তায় গাড়ি ঘোড়া চালালে অবশ্যই দেখে চালাবেন, কারণ এখন মানুষের কোলাহলটা বেশি, ছোট ছোট যানবাহন বেশি, যাদের বড়দের একটু দেখে শুনে চালাতে হবে। ততক্ষণের জন্য নমস্কার।